মৌলানাই প্রথম আন্দোলন শুরু করেছিল আপনার আইয়ুব খানের বিরুদ্ধে। মাওলানা ভাসানী তাকে কি বলা জানেন? Prophet of violence. ইনকিলাব আয়েগি, বিপ্লব আসবে, আগার ও আয়েগি তো মৌলানা কা সাথ আয়েগি। একজন একটা গুলিবিদ্ধ লাশ নিয়ে আসলো মিটিংয়ের মধ্যে, তিনি ওই লাশটাকে উপরে তুললেন, তুলে বললেন আর কোনো কথা নয়, এখন চলে যেতে হবে, ভায়োলেন্স ভায়োলেন্স। একদিকে যেমন তিনি আগুন দিয়ে জ্বালিয়ে উঠাতে পারতেন, তেমনি আবার সাথে সাথে ঠান্ডা করে নিয়ে আসতেন। তার জীবনযাত্রা শুনেছেন অনেক থেকে। হাসিনা পলাইছে, তাই না? হ্যাঁ। এখন ওই জিনিসটা আমি আবারও রিপিট করতে চাই যে আমরা এমন কাজ যেন না করি, কেউই না, যে কাজ আমাদের দেশকে আবার অনিশ্চয়তার দিকে, অস্থিরতার দিকে। মাওলানা ভাসানী তাকে কি বলা জানেন? Prophet of violence. Times পত্রিকাতে যখন আপনার আন্দোলন চলছে, প্রচণ্ড আন্দোলন, সেই সময় টাইমস বুকে হেড আপনার ছবিতে, প্রচ্ছদ ছবিতে মাওলানা ভাসানীর হাত তোলা ছবি বেরোলো, তার নিচে হচ্ছে প্রফেট অফ ভায়োলেন্স। Maulana Bhashani, Sheikh Mujibur রহমানের লোকেরা তো অনেক কিছু দাবি করে, তাই না? মাওলানা ভাসানী প্রথম এই পল্টন ময়দানে দাঁড়িয়ে, এখানে গাজী ভাইরা বসে আছে, আমাদের নান্নু ভাইরা বসে আছে, মাহবুল্লাহরা সব ছিল, তারা প্রথম সেদিন আপনার বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল। ভুলে গেছেন? বলেন না তো কথা, একটু জোরে জোরে বলেন না কেন? একটু বলবেন। মৌলানাই প্রথম আন্দোলন শুরু করেছিল আপনার আইয়ুব খানের বিরুদ্ধে। একটা অটো রিক্সার একটা হরতাল ছিল, তো ওই হরতালে পল্টন ময়দানে মিটিং হচ্ছে, কেন জানি না মাওলানা ভাসানী যেহেতু বক্তৃতা করবেন, শুনে মানুষ বোঝাই হয়ে গেছে। তখন কিন্তু ট্রাক দিয়ে মানুষ আনতে হতো না, বাস দিয়ে আনতে হতো না, টাকাও দিতে হতো না কাউকে, মানুষ সব চলে আসতো পল্টন ময়দানে। এই মাওলানা ভাসানী সেই দিন সেই পল্টনে দাঁড়িয়ে বক্তৃতা করে শেষে বললেন, এখন আর কোনো পথ নাই, ওই বঙ্গভবন ঘেরাও করো। বঙ্গভবন বলতো না, প্রেসিডেন্ট হাউস কি গভর্নর হাউস ঘেরাও করো। বিশ্বাস করবেন না আপনারা, ওই মিটিং থেকে গিয়ে ঘেরাও হয়ে গেল, গুলি হলো, মারা গেল। তারপর দিন হরতাল, তারপর দিন হরতাল, আবার সেই পল্টন মধ্যে দাঁড়িয়ে মাওলানা ভাসানী ঘোষণা দিলেন, এখন সমস্ত থানা ঘেরাও করো সারা বাংলা পাকিস্তানে। এইভাবে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে গিয়ে উঠল। সেই মাওলানা ভাসানীর আরেকটি কথা, যখন আন্দোলন চূড়ান্ত পর্যায়ে এসেছে তখন শেখ মুজিব কারাগারে জেলের মধ্যে পল্টন ময়দানে মিটিং হচ্ছে, ওই সময় একজন একটা গুলিবিদ্ধ লাশ নিয়ে আসলো মিটিংয়ের মধ্যে, তিনি ওই লাশটাকে উপরে তুললেন, তুলে বললেন আর কোনো কথা নয়, এখন চলে যেতে হবে, ভায়োলেন্স ভায়োলেন্স। 3 দিনের মধ্যে আইয়ুব খানকে পদত্যাগ করতে হয়েছে, শেখ মুজিবকে বের করতে হয়েছে।
Days time. এইটা ছিলেন মৌলানা। একদিকে যেমন তিনি আগুন দিয়ে জ্বালিয়ে ওঠাতে পারতেন, তেমনি আবার সাথে সাথে ঠান্ডা করে নিয়ে আসতেন। তার জীবনযাত্রা শুনেছেন অনেক থেকে, একেবারে একটা জীর্ণ পর্ণ কুটিরে বাস করতেন। পাকিস্তানের নেতারা বললেন, বিশেষ করে শবনম গাজাল আমার এখন মনে আছে, বলছে ইনকিলাব আয়েগি, বিপ্লব আসবে, আগার ও আয়েগি তো মৌলানা কা সাথ আয়েগি।